আস গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা পুরনো ঘর থেকে শুরু করছি। হ্যাঁ চলো, আমার নতুন আর একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। মুখ টুক ধোয়া পরিষ্কার কমপ্লিট, এরপর ঘর ঝাঁট দেবো, মুছবো, সেগুলো এখনো হয়নি, ওইগুলো হবে। একটু চা খাবো, চাটা তোমাদের সামনে শেয়ার করা সম্ভব হবে না। চলো এখন রাখি, পরে মিস্টার গোস্বামী যা যাচ্ছে আর কি, বাজার যাচ্ছে, ও বাজার থেকে আসুক, বাজার থেকে আসার পর তোমাদের সামনে কথা হবে। হ্যাঁ চলো এখন রাখি।
বন্ধুরা বাজার থেকে ফিরে এলাম, ওটা আমি আবার যাওয়া যাওয়াটা দেখালাম না। এই দেখো বাঁধাকপি নিয়ে এলাম, পটল নিলাম, বেগুন নিলাম, হুম আর এই বাকি জন্য পেয়ারা নিয়েছি অনেক, কিন্তু কিছু পেয়ারা রেখে দিলাম ফ্রিজে। এই পালং শাক নিয়ে এলাম, আর এই মুগ ডাল আছে, পোস্ত আছে। আজকে অনেক সম্ভবত খিচুড়ি হবে। আজকে ওয়েদারটাও মানে খুব একটা ভালো নয়, আজ তো রথ, আজকে উল্টো পিছিয়ে উল্টা না, আর উল্টো রথ। আবার বজরংবলীর পুজো আছে ঘরে আমার, আবার পুজো টুজো করবো, পুজো টুজো করে সেরে পরে সব হবে। তো চলো বন্ধুরা, আলু এই আলু নিয়ে এলাম দেখো।
ভেজে নিচ্ছি, করবো হচ্ছে বাদশাভোগ চালের খিচুড়ি। তার জন্য চালটা এখানে ভেজানো আছে, এই যে চালটা এখানে ভেজানো আছে। আর ওইখানে হচ্ছে বেগুন ভাজা কেটে রেখেছি। আর এটা হচ্ছে তিল আছে, তিলটা পেঁয়াজ কুচি দিয়ে বড়া করবো। আর এই যে আদা জিরে বাটা আছে, এই দেখো আদা জিরে বাটা আছে। আর এই যে মুসুর কলাই আর এই মুগ ডালটা ভাজছি, এইগুলো দিয়ে হচ্ছে খিচুড়ি বানাবো। আর খিচুড়ির জন্য সব কিছু দিয়ে মানে খিচুড়িটা বানাবো আর কি, সব সবজি দিয়ে। তার জন্য সেই সবজিগুলো তোমার কাটা আছে আর কি, কেটে রেখেছি, ওইখানে কেটে রাখা আছে, তোমাদেরকে দেখাতে পারছি না। আর বাঁধাকপির ঘন্ট হবে, ওই প্রেসারে সেদ্ধ হচ্ছে। এই যে আমার ডাল ভাজা কমপ্লিট। এরপর বেগুনটা ভেজে নেবো। এই ডালটা এরপর ভিজতে দিয়ে দেবো। তেলটা দাও তো।
কাঠের জালে, হ্যাঁ
হ্যাঁ, কাঠের জালে রান্না করছি।
আকাশ খুব, আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নয়, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, কিন্তু মেঘ করে আছে আর কি বলো।
হুম, বেগুনটা ভেজে নেবো। বেগুনটা ভেজে নেওয়ার পরে তোমার ওই খিচুড়িটা চাপিয়ে দেবো, বা ওই যে বাঁধাকপির ঘন্টটা একটু করে নেবো।
উনানটা জ্বলে যাবে এখন, এখন জল জল জ্বলছে এখন।
চলো আস্তে আস্তে কাজগুলো সারি, আস্তে আস্তে সারি, তারপর তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো।
বলো। হুম,
বাঁধা এই বেগুন ভাজা কমপ্লিট, আর এই যে বাঁধাকপির ঘন্ট করবো, এই কমপ্লিট প্রায়। এরপর পেঁয়াজ কুচি দিয়ে, না বড়াটা আমি ওইখানে করবো, বড়াটা গ্যাসে করবো, এখানে হবে না, ভালো হবে না।
আমি ভিডিও দেখে নিবি আগে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তাহলে আমি আসছি। হ্যাঁ,
এখনো ভিডিও এডিট হয়নি বলো না, কদিন আমার এমন উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, আর আজকেও আমার মনটাও খারাপ।
আমি তাহলে আসছি। হ্যাঁ, হুম, খিচুড়ি ফুটে গেল অব্দি?
হুম
বটে বাবু, এই কম সময়ের মধ্যে কি করে করলে? হ্যাঁ, বাঁধাকপি হয়ে গেল, আর কি বলে বেগুন ভাজা নাকি, আবার খিচুড়ি মোটামুটি কমপ্লিট।
হুম
এরপর কি হবে?
এরপরে তিলের বড়া হবে। এদিকটা হুম
হুম,
এই দিকটা কত কালো কালো আসছে কেন? ফোনটা কি হলো কি জানি,
না, এই যে আরেকজন
এইখানটা কালো কালো লাগছে।
একটু ঠিক আছে। হ্যাঁ, হুম, তিলের বড়া মোটামুটি আরম্ভ হয়ে গেল তৈরি করতে। এইটি হলেই মোটামুটি এবার খাওয়া, এবার এবার খাওয়া হবে নাকি? তিলের বড়া বহুদিন হয় না বলো,
এক বছর পর,
এক বছর পর হচ্ছে। কারণটা কি?
কারণটা যে বাবা মারা গেলে খেতে নেই।
কারণটা হচ্ছে কৃষ্ণের বাবা মারা গেল তো এক বছর পূর্ণ হয়ে গেছে, ওই জন্য এক বছর আমাদের তিল খাওয়া হয়নি। আমার চলতো কিন্তু ওর তো চলতো না, ওই জন্য আমরাও খাই না।
তিলের বড়া বন্ধুরা খুব দারুণ লাগে, ভাতেই বলো আর খিচুড়িতে বলো, খুব টেস্টি। বিশেষ করে যেটা সাদা তিল, ওটা খুব দারুণ লাগে। এটা আমাদের গ্রামাঞ্চলের দিকে তৈরি হয়, আমাদের মাঠে চাষে হয়। পেঁয়াজ দিয়ে তিলের বড়া আর জমে ক্ষীর একদম।
তেলটা খিচুড়িতে দিয়ে দিই, এটা একটু খরা খরা করে ভালো হবে।
হুম আচ্ছা আচ্ছা। তিল বাটি, তিলের বড়া, তিলের যাই করে ভালো বলো, তিলে পেঁয়াজে বাটি সুন্দর টেস্ট লাগে।
আমি একটু বড় বড় করে করে দিলাম তিলের বড়াটা। বাবা খুব ভালোবাসে, আমার বাবা, জানো, পোস্ত বড়ার মতো। আস্তে আস্তে করতে হবে, তাড়াতাড়ি করলে হবে না কিন্তু। এটা মন্দ আছে, ভালো করে হবে। এটাকে অনেকে খসলা বলে,
হুম হুম অনেকে খসলা বলে, আমরা সব গ্রামের
হ্যাঁ, অনেক জায়গায় এটাকে খসলা বলা হয়।
আমরা গ্রামের লোকেরা একে তিল বলি, তিলের বড়া।
ছাড়ো।
বন্ধুরা হ্যাঁ, এখন প্রায় দেড়টা পেরিয়ে গেছে, প্রায় দুটো বাজতে যাচ্ছে। আমরা খেতে বসে যাওয়ার পরে এই যে খিচুড়ি হয়ে গেছে, কৃষ্ণা খাবার বাড়ছে। এই যে আমার বাবা, ওর খুব খিদে পেয়ে গেছে। রান্না মোটামুটি কমপ্লিট, বাঁধাকপির তরকারি, তিলের বড়া, বেগুন ভাজা, হ্যাঁ খিচুড়ি, এগুলো ভালোই লাগে খেতে মোটামুটি।
বেগুন ভাজা
চলো
আর পালং শাক বাঁধাকপি সব দিয়ে তো খিচুড়িটা করাই আছে।
হ্যাঁ তো চলো খেতে বসি।
দেখো খাবার নিয়ে বসে গেছি, এই যে খিচুড়ি আর এই যে তিলের বড়া আর তোমার এই যে বেগুন ভাজা আর বাঁধাকপির ঘন্ট। হ্যাঁ, আমার ফোনটায় কি হয়েছে বুঝতে পারছি না, এদিকে ক্যামেরাটা একটু ডিস্টার্ব আসছে। চলো, ওইদিকে আমার বাবা খাচ্ছে, হ্যাঁ, আর ওইখানে মিস্টার গোস্বামী খাচ্ছে, ওকে দেখানো যাবে।
তো দেখো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু বাইরে বেরিয়েছি, একদম বাড়ির সামনে রাস্তাতেই আর কি। দেখো দুটো সাপে কেমন শঙ্খ লেগেছে, দেখো, মানে এরম জিনিস দেখা মুশকিল জানো, দেখে তো ভয়ে সবাই অস্থির আমরা। হ্যাঁ, একদম পুরো লেজের উপর মধ্যে দাঁড়িয়ে গিয়েছিল জানো, এমন খেলছিল, মানে ভয়ে আমরা সবাই অস্থির, মানে বিশাল ভয় পেয়ে গিয়েছিলাম। তো চলো, উল্টো রথের দিনে এরম দৃশ্য দেখা মুশকিল, এই দৃশ্য আমিও দেখলাম আর তোমাদিকেও দেখালাম। চলো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগের সাথে। হুম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা দেখতেই পাচ্ছ একদম লেজের উপরে দাঁড়িয়ে যাচ্ছে দুজন মিলে, দেখো। হ্যাঁ, ভিডিওটি বেশি বেশি করে লাইক করবে, হ্যাঁ, আর শেয়ার করে দেবে। এরকম দৃশ্য দেখা মুশকিল, সচরাচর কিন্তু এরম দৃশ্য দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, এটা এক ধরনের বিরল দৃশ্য আর কি। মা মনসা সবাইকে রক্ষা করুক। আর উল্টো রথের দিন এরকম দৃশ্য আমিও দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। হ্যাঁ, চলো দেখো রাস্তার উপরে উঠে গিয়েছিল। চলো টাটা।